আজ আমি এসছি চাউমিন এগরোল বিরিয়ানি দোকানে। দেখো আমি কি করতে এসছি বলো তো? আমি এখন চাউমিন বিরিয়ানি নিতে এসছি। তাই দেখো কাকুটা পেঁয়াজ, গাজর, শসা, কি সুন্দর টমেটো দিয়ে দেখো প্যাক করে দিচ্ছে। তাই তোমরা যদি খেতে চাও আমার বাড়িতে চলে এসো। আর এটা ছিল প্রতাপদিঘিতে রথতলার কাছে। চলে এসো, টাটা।
আর এইখানে এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি চাউমিন বানায়, তার জন্য এইখানে প্রচুর পরিমাণে লোক আসে গাইস। আর এখানে চাউমিন নিতে হলে পুরো লাইন দিয়ে তোমাকে নিতে হবে। তাই দেখো আমি তোমাদের টিয়া চলে এসেছি এইখানে, এই যে প্রতাপদিঘি যেতে পাহাড়পুর রাস্তায়, ওই রাস্তায় চাউমিন দোকানটা আছে। যারা যারা কিনতে চাও ওই দোকানে চলে এসো। আর তোমারও তোমাদেরকে ওই দোকানের আশপাশটাও দেখিয়ে দেবো। আর দেখো ওইদিকে চাউমিন তৈরি হচ্ছে। আর ওই চাউমিন দেখো, আমি বললাম দুটো চাউমিন দাও আর চিকেন পকোড়া দাও। দেখো বন্ধুরা, আমি তো নিয়ে নিলাম চাউমিন, তোমরা কি কি কে কি খাবে চলে এসো। আর আজকে ছিল আমার ছেলের জন্মদিন, তার জন্য আজকে আজকে তো চৈত্র মাস তো পড়ে গেছে বাঙালির নিয়ম মতো গাইস, তার জন্য কোনো কিছু আর মানে কি বাড়িতে বানানো সম্ভব নয়। তার জন্য দেখো গাইস, আমি একবারে দোকানে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের চাউমিন দোকানটাও সহ। আর কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও গাইস। আর এই চাউমিন একবার খেলে দ্বিতীয়বার কোনোদিন মানে অন্য দোকানে তুমি যেতেই পারবে না। এই চাউমিন ভীষণ টেস্টি হয় গাইস, দেখো তার জন্য আমি নিতে চলে এসেছি। আর এই চাউমিন শুধু শুধু খা দেখো চাউমিন বানাতে বানাতে কাকুর সঙ্গে অনেক গল্প করলাম। কাকু বলল যে এখন প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে কুচি, এখন থেকে যে স্টার্ট করলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাড়ি বেজে যাবে বাড়ি যেতে। তাই কাকুর সঙ্গে অনেক শুধু গাইস এখানে চাউমিন বিরিয়ানি, শুধু চাউমিন পাওয়া যায় না, sorry biryani, egg roll, chicken roll, তুমি যাই খুশি কি খুশি চাইবে তাই পাবে। যা কিছু বানিয়ে দিতে বলবে তাও বানিয়ে দেবে। বিভিন্ন যেটা প্রপার এটা চাইনিজ দোকান বলা হয় আর কি এই দোকানটা। আমরা তো এখানে প্রচুর পরিমাণে খাই। কারা কারা এই দোকান থেকে চাউমিন, এগরোল, বিরিয়ানি নিয়ে বাড়িতে খাও কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। ভালো থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। Okay, bye.